আমার নিজের বাসার ছোট্ট রান্নাঘরটা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি, প্রতিদিন রান্না করেও কিভাবে একটা সিলিন্ডার গ্যাস তিন থেকে চার মাস নিয়ে যাই, সমস্ত কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আমার রান্নাঘরটা কিন্তু অনেকটা ছোট্ট একটা রান্নাঘর, তো আমি সবসময় চেষ্টা করি এই অল্প জায়গার মধ্যেই জিনিসগুলো গুছিয়ে রাখতে। তবে যেহেতু আমার রান্নাঘরে কিচেন চিমনি নেই, তো সেজন্য একটু বেশি পরিমাণেই তেল চিটচিটে হয়ে থাকে। তো আজকে কিন্তু আমি ডিপ ক্লিন করে নিচ্ছিলাম। এমনিতে কিন্তু রান্নার শেষে আমি সমস্ত কিছু সুন্দর করে ক্লিন করে রাখি, তবে ডিপ ক্লিনটা খুবই কম করা হয়। আর এখন কিন্তু শীত প্রায় চলেই আসছে, তো ভাবলাম এই কাজটা আজকে করে নিই। আজকে অনেক সুন্দর রোদ উঠেছিল। আসলে আমি যদি বেশি বেশি এই পানির কাজগুলো করি, আমার ছোট্ট বেবিটা ঠান্ডা লেগে যায়, আর তার সাথে আমারও ঠান্ডার অনেক সমস্যা আছে। তো সেই জন্য চেষ্টা করেছি আজকে যেহেতু অনেক সুন্দর রোদ উঠেছিল, তো এই কাজগুলো করে নেওয়া। তো আমি কিন্তু একটা ক্লিনজার বানিয়ে নিয়েছিলাম, তো ওখানে আমি ভিম জেল দিয়েছিলাম, তার সাথে সার্ফ এক্সেল দিয়েছি। তো এগুলো দিলে কিন্তু অনেক সুন্দর ক্লিন হয়ে যায়। আর লেবু রস দিলে আরও অনেক বেশি ভালো হতো, তবে আমার কাছে ছিল না, তো সেজন্য একটু ভিনিগার অ্যাড করেছিলাম। আসলে ভিনিগার দিয়েও পরিষ্কার করলে কিন্তু অনেক সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো সেটা দিয়ে কিন্তু আমি ওখানে ক্লিনজারটা বানিয়েছিলাম, আর সেটা দিয়ে সুন্দর করে সমস্ত কিছুই একটা একটা করে ক্লিন করে নিচ্ছিলাম। রান্নাঘর যেমনই হোক না কেন, সেটাকে যদি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখা যায়, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখন সময়ের অভাবে কাজগুলো হয়তো করাই হয় না ঠিক মতো। তো যাই হোক, আজকে কিন্তু এই কাজগুলো আমি করে নিচ্ছিলাম। আর যেহেতু আমার ছেলের স্কুল আছে, তো সেই জন্য কিন্তু ওদিকে আমি রাইসটা বসিয়ে দিয়েছিলাম, আর তার সাথে এদিকে এই কাজটাও করে নিচ্ছি। আসলে একটার পাশাপাশি আরেকটা কাজ না করলে কিন্তু কাজগুলো অনেকটা সময় লাগে করতে, আর এভাবে একটার পাশাপাশি আরেকটা কাজ করলে কিন্তু কাজগুলো করতে খুব একটা বেশি সময় লাগে না। তো সেই জন্য চেষ্টা করি একটু বুদ্ধি করে সংসারের কাজগুলো করার, তাহলে কিন্তু কাজগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নিজের জন্য একটু হলেও সময় বের করা যায়। নিজেকে সময় দেওয়াটা অনেক বেশি দরকার। নিজে যদি ভালো থাকতে না পারি, তাহলে কিন্তু ফ্যামিলির মানুষগুলোকে আমরা কখনোই ভালো রাখতে পারবো না। সবার আগে নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে যদি ভালো না বাসি, তাহলে কিন্তু ফ্যামিলির মানুষজনগুলোকেও আমরা ভালোবাসতে পারবো না। তো সবার আগে নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, তাহলে কিন্তু আমরা ফ্যামিলির মানুষগুলোকেও ভালো রাখতে পারবো।
কারণ একটা সংসারের কিন্তু সমস্ত দায়িত্ব কিন্তু আমাদের গৃহিণীদের উপরেই থাকে। আর আমরা গৃহিণীরা যদি একটু অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু বোঝা যায় যে একটা সংসারে চলাটা কতটা কঠিন হয়ে যায়। আসলে হাজব্যান্ডরা কিন্তু কখনোই এই বিষয়গুলো খুব একটা বেশি বুঝবে না, তো সেজন্য সমস্ত দিক কিন্তু আমাদেরকেই বেশি সামলাতে হয়। তো যাই হোক, এদিকে আমার ছেলের স্কুলের টাইম হয়ে গেছিলো, তো সেজন্য ওর টিফিনটা আগে আমি রেডি করে দিচ্ছিলাম। আর ভাতগুলো যেহেতু প্রচুর পরিমাণে গরম ছিল তো সেজন্য একটু ঠান্ডা হবে, তো আমি খুলে দিয়েছি। আর তার সাথে কিন্তু পনিরের তরকারি করেছিলাম, তো খুবই অল্প করেছি, তো সেটা একটুখানি ওকে দিয়ে দিচ্ছিলাম। পনিরটা আমার ছেলে খেতে অনেক বেশি পছন্দ করে, তো সেজন্য বেশিরভাগ চেষ্টা করি ওকে পনিরটা দেওয়ার। তবে বেশিরভাগ বললে ভুল হবে, বেশিরভাগ কিন্তু দেওয়া সম্ভব হয় না, কারণ পনিরের কিন্তু দামটা একটু বেশি থাকে, তো সবসময় কিন্তু সেটা আনা সম্ভব হয় না। তো মাঝে মধ্যে কিন্তু আমি সয়াবিন আলুর তরকারিও বানিয়ে দিই, আর তার সাথে ডিম সিদ্ধ করে দিই কোনো সময়। তো এভাবেই কিন্তু আমি ওর টিফিনটা দিয়ে থাকি। তো আজকে কিন্তু এই যে রাইস আর তার সাথে পনিরের তরকারি, তো এটাই কিন্তু ওকে টিফিনে আমি দিয়ে দেব। আসলে আবির স্কুলে না যাওয়া পর্যন্ত কিন্তু আমার সংসারের কাজগুলো একেবারে এলোমেলো হয়ে থাকে। যাদের বাচ্চা স্কুলে যায় তারা কিন্তু খুব ভালো করে জানে বাচ্চা বাড়িতে থাকলে কত বেশি এলোমেলো হয়ে থাকে সমস্ত কাজ। ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি আমার সংসারের কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। এতে কিন্তু আমার খুব একটা বেশি সময় লাগে না। আর স্কুলে যাওয়ার আগে পর্যন্ত তো তার কাজগুলো আগে করতে হয়, তার টিফিন রেডি করা, তাকে রেডি করানো, তো এই যে কাজগুলো সেগুলো কিন্তু আগে করতে হয়, আর তারপরে কিন্তু সংসারের কাজগুলো শুরু করতে হয়। ওকে যতক্ষণ না স্কুলে পাঠাচ্ছি আমার সমস্ত কাজ যেন এলোমেলো হয়ে থাকে, তো সেজন্য চেষ্টা করি একটু সকালের দিকে ঘুম থেকে ওঠার, তাহলে কিন্তু কাজগুলো করতে খুব একটা বেশি সময় লাগে না। দেখবেন সকালে উঠে যদি কাজগুলো শুরু করা যায় তাহলে কিন্তু খুবই অল্প সময়ে কাজগুলো হয়ে যায়, খুব একটা বেশি সময় লাগে না। ঘুম থেকে দেরি করে উঠলেই কিন্তু বোঝা যায় যে কতটা তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয়, তো সেজন্য চেষ্টা করি একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার। আসলে আমি যতই চেষ্টা করি না কেন আমার ছোট্ট মেয়েটা কিন্তু একেবারেই ঘুমাতে চায় না রাত্রেবেলা, তো সেজন্য আমার অনেক বেশি প্রবলেম হয় সকালবেলা উঠতে। তো যাই হোক, কিছু তো করার নেই, যেহেতু বাচ্চা স্কুলে যাবে তো সেজন্য উঠতেই হয়, যতই আমার কষ্ট হোক আর যাই হোক তাও কিন্তু সকালবেলায় উঠতে হয়। আর উঠেই কিন্তু আমি আমার সংসারের কাজগুলো একটা একটা করে শুরু করে দিই। তো ওইদিকে তারপরে কিন্তু সমস্ত কন্টেনারগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। আমার সংসারে আহামরি সেরকম কিছুই নেই, খুবই সাধারণ আমার জীবনযাপন, তো সেগুলোই আমি শেয়ার করে থাকি, এর বাইরে হয়তো কিছুই দেখাতে পারি না। আসলে সত্যি বলতে মধ্যবিত্ত পরিবারে চাইলে কিন্তু সমস্ত কিছু কেনা সম্ভব হয় না, তো যতটুকু পেরেছি সেগুলো দিয়েই আমি সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি সব সময়। আমার কাছে যা কিছু আছে সেটা নিয়েই আমি সব সময় ভালো থাকার চেষ্টা করি। অনেকে আছে দেখবেন অন্যের কি আছে না আছে সেগুলো দেখে আর সেজন্য হয়তো নিজেও সেগুলো কিনে ফেলে। তো এই যে বিষয়গুলো, এগুলো করা তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে শোভা পায় না। আসলে আমার যেমন সামর্থ্য সেইভাবেই আমাকে চলতে হবে, আমার যেমন আয় সেই অনুযায়ী আমাকে কিন্তু চলতে হবে একটা সংসারে। আয় বুঝেই কিন্তু ব্যয় করা উচিত সব সময়। অনেকে হয়তো অনেক বেশি বেশি করে খরচ করে ফেলে, হয়তো অন্যেরটা দেখে যে ওরা এত কিছু এনেছে আমার কেন নেই। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু অনেকেই ভাবে। তো আমার মতে এই চিন্তা ভাবনাগুলো সবার আগে মাথা থেকে বের করে দিতে হবে। নিজের যতটুকু আছে, যেভাবে আছেন সেভাবেই সব সময় ভালো থাকার চেষ্টা করবেন, দেখবেন অনেক বেশি ভালো থাকতে পারবেন। নিজের যতটুকু আছে সেগুলো যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে সেগুলোর মধ্যেও কিন্তু অনেক সুখ শান্তি খুঁজে পাওয়া সম্ভব। আসলে মানুষের সুখটা কিন্তু মনে, দামি দামি জিনিসপত্র থাকলে যে সবাই সুখী সেরকম কিন্তু না। তো অনেকেই দেখবেন হয়তো ঘরে অনেক দামি দামি জিনিসপত্র রয়েছে, তো আমরা কিন্তু দূর থেকে ভাবি যে ওনার মতো সুখী হয়তো পৃথিবীতে আর কেউ নেই, ওনার এত দামি দামি জিনিসপত্র সমস্ত কিছুই রয়েছে। আসলে আমরা যদি ভিতরের খবর নিয়ে দেখি তাহলে কিন্তু সেও আসলে কোনো না কোনোভাবে কষ্টে রয়েছে। পৃথিবীতে কিন্তু এরকমই সবাই কিন্তু কষ্টে থাকে, আসলে সেগুলো হয়তো মানুষকে বুঝতে দেয় না। তো অনেকেই কিন্তু এরকম করে, নিজে ভালো থাকার চেষ্টা করে সব সময়। আর আমার মতে এভাবে সবারই চলা উচিত, নিজে ভালো থাকার চেষ্টা করতে হবে। প্রথমে হয়তো বলেছি নিজেকে ভালো রাখার দায়িত্বটা কিন্তু আমাদের নিজেকেই নিতে হবে। নিজের যতটুকু আছে সেগুলো নিয়ে সবসময় ভালো থাকার চেষ্টা করতে হবে, তাহলে দেখবেন অনেক বেশি ভালো থাকতে পারবেন আর ফ্যামিলির মানুষগুলোকেও ভালো রাখতে পারবেন। সবার আগে মানসিক শান্তিটা অনেক বেশি দরকার। আপনার ঘরে অনেক জিনিসপত্র, কিন্তু যদি মানসিক শান্তি না থাকে দেখবেন কিছুই ভালো লাগে না। আর তার সাথে কিন্তু শারীরিক সুস্থতা থাকাটাও অনেক বেশি দরকার। সত্যি বলতে শরীর যখন অসুস্থ হয় তখনই কিন্তু বোঝা যায় যে আসলে সুস্থতা আল্লাহর দেওয়া কত বড় নিয়ামত। তো সেজন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই দোয়া করি সবার জন্য। আর অবশ্যই আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমার ছোট্ট মামুনিটা যেন ভালো থাকে, তার সাথে আমরা সবাই যেন ভালো থাকি। তো অবশ্যই আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমি অলওয়েজ সবার জন্য দোয়া করি, সবাই যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। জীবনে যেমন টাকা থাকাটা অনেক বেশি দরকার, ঠিক তেমনি শারীরিক সুস্থতাও অনেক বেশি দরকার। এই দুইটা জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে দেখবেন আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন। তবে পরিবারের আয়টা কিন্তু আমাদের সেটা নিজস্ব, হয়তো সবার আয় কিন্তু সমান হয় না। অনেকের হয়তো পরিবারে অনেক বেশি আয়, অনেকের পরিবারে কিন্তু মাসিক ইনকাম হয়তো অনেক কম। তো যার যেভাবে রয়েছে সেইভাবে সবসময় চলার চেষ্টা করতে হবে। অন্যের কি আছে না আছে সেগুলো না দেখে নিজের কাছে যতটুকু আছে সেগুলো নিয়ে সবসময় ভালো থাকার চেষ্টা করতে হবে। আমি তো সবসময় সেইভাবেই চলি আর আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো যাই হোক, তারপরে কিন্তু আমি ওদিকে কন্টেনারগুলো সুন্দর করে কিন্তু পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, আর তার সাথে এদিকে কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো টেবিলের কাপড়টা যেহেতু আমি কেচে দিয়েছিলাম তো সেজন্য সেটা শুকোতে একটু দেরি হবে, তো সেই ফাঁকে কিন্তু আমি ওদিকে রান্নাটাও করে নিয়েছিলাম।
আর আজকে কিন্তু ইলিশ মাছ নিয়ে এসেছে, তবে বড় ইলিশ না, এটা ছোট্ট ইলিশ, তো সেটাই কিন্তু এনেছে। তো আমার হাজব্যান্ড বলেছে কিছুটা ভাজা খাবে, তো সেজন্য কিছুটা মাছ কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। ভাজা মাছ খেতে আমরা সবাই অনেক বেশি পছন্দ করি, আমার রেগুলার ভিউয়ার্সরা হয়তো অনেকেই জানে। তো যাই হোক, অল্প কিন্তু মাছ নিয়ে এসেছিল, খুব একটা বেশি কিন্তু আনেনি। আমার যতটুকু দরকার আমি সবসময় চেষ্টা করি এভাবেই আমার সংসারে চলার, অল্প খরচে সবসময় আমার সংসারটিকে আমি চালিয়ে নেওয়ার চেষ্টা করি। তো যতটুকু দরকার ছিল সেগুলি কিন্তু এনেছে। তো আমি কিন্তু এদিকে রান্নাটা করে নিচ্ছিলাম। তো রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু এদিকে মশলার জারগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আসলে একটার পাশাপাশি আরেকটা কাজ করলে কাজগুলো করতে খুব একটা বেশি সময় লাগে না। হয়তো ভিডিওতে মনে হচ্ছে যে কত তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে গেল, আসলে এই কাজগুলো করতে যে কতটা সময় লেগেছে সেটা কিন্তু একমাত্র আমি জানি। আসলে আমরা যারা ভিডিও করি হয়তো এটা সবাই জানি।
তো
ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব হয় না, তো যতটুকু দেখানো সম্ভব সেগুলি শুধু দেখিয়ে থাকি। তো যাই হোক, আমি কিন্তু সুন্দর করে তারপরে কন্টেনারগুলো সাজিয়ে নিয়েছিলাম। যেহেতু আমার রান্নাঘরটা অনেক ছোট, তো জায়গা নেই, তো কি আর করা যায়, তো সেখানে কিন্তু আমি ওভাবেই কিন্তু রেখেছি। তো ইচ্ছা আছে একটা কিচেন র্যাক কেনার, সেখানে সুন্দর করে আমার মশলা জারগুলো সেখানে রাখবো। তো দেখি কবে কিনতে পারি, যদি কিনি তো অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। আমার ছোটোখাটো শখ আহ্লাদগুলো আপনাদের কাছে শেয়ার করতে আমার কি যে ভালো লাগে যেটা বলে বোঝাতে পারবো না। তো সেজন্য আমার ছোটোখাটো কেনাকাটাগুলো কিন্তু আপনাদের কাছে শেয়ার করে থাকি। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন। তো সবাইকে আমার মন থেকে রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এভাবেই সবাই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, সত্যি এর থেকে বেশি আর কিছুই চাই না। নতুন বন্ধুরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। তো যাই হোক, ভিডিও শুরুতে আমি যে কথাটি বলেছিলাম কিভাবে আমি একটা গ্যাস সিলিন্ডার তিন থেকে চার মাস নিয়ে যাই, তো সেটা এখন একটুখানি শেয়ার করছি। আসলে আমি কিন্তু খুব একটা বেশি রান্না বাড়া একেবারেই করি না। আমার রেগুলার ভিউয়ার্সরা অনেকেই জানে আমার সব সময় সাধারণ রান্না বাড়া, তো সেগুলি কিন্তু শেয়ার করি। একটা বা দুটো এর বেশি রান্না আমি কখনোই করি না। তো সেজন্য কিন্তু আমার গ্যাস খরচটা খুবই কম হয়। আর যেহেতু আমার ফ্যামিলিতে খুব একটা বেশি মানুষজন নেই, আমরা তিনজন, তো তিনজনে যতটুকু দরকার ঠিক ততটাই করি, এর বেশি রান্না বাড়া একেবারেই করি না। তো সেজন্য কিন্তু আমার একটা গ্যাস সিলিন্ডার তিন থেকে চার মাস চলে যায়। আর সব সময় কিন্তু চেষ্টা করতে হবে যখন গ্যাস সিলিন্ডার অন করবেন একবারে কিন্তু রান্নাগুলো করে নেওয়ার। বারবার যদি গ্যাসের চুলা জ্বালানো যায় তাহলে কিন্তু গ্যাসের পরিমাণটা অনেক বেশি লেগে যায়। তো সেই জন্য সবসময় চেষ্টা করবেন সমস্ত কিছু রেডি করে নিয়ে তারপরে রান্নাগুলো করার। এতে কিন্তু অনেক সুন্দরভাবে আপনি রান্নাটাও করতে পারবেন আর গ্যাসের খরচটাও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। আমরা কিন্তু মধ্যবিত্ত পরিবারে থাকি, তো অবশ্যই আমাদের হিসেব আর বুদ্ধি করেই চলতে হয়। তো এই টিপসগুলো আমি ফলো করি, সেই জন্য হয়তো আমার একটা সিলিন্ডার অনেক দিন চলে যায়। তো যখনই রান্না করবেন একবারে সমস্ত কিছু রান্না করে নেবেন, বারবার গ্যাস অন অফ করবেন না, এতে কিন্তু অনেক বেশি লেগে যায়। অনেক কথা বলেছি, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।
আল্লাহ হাফেজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।